হ্যালো সকলকে, welcome back to my channel Sana creation. সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি ঘরোয়া পদ্ধতিতে সুন্দর recipe নিয়ে হাজির হয়েছি।
You can say what you want.
recipe র নাম হচ্ছে chili paneer.
I already know it's destiny.
তো আমি কিভাবে chili paneer বানাই সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আপনারা দেখতে থাকুন, আর আমার chili paneer কেমন লাগলো আপনাদের সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না।
Maybe you should stop.
তো ভিডিওটা দেখতে থাকুন।
Resisting it. Stand, it can be scary, but you'll be safe in my arms, baby.
এখানে ফার্স্টেই আমি chili paneer বানানোর জন্য পনিরটাকে বিভিন্ন শেপে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলেও একই শেপে কাটতে পারেন, এখানে আমি একই শেপে কাটতে পারিনি, যার জন্য বিভিন্ন শেপে কেটে নিয়েছি। এবার এই কেটে নেওয়ার পরে এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দেব। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। এবার এটা দিয়ে হালকা হাতে মিক্স করে নেব, আর সাথে অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়োও দিয়ে দিয়েছি।
Be your girl.
এবার কড়ার মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল। তেল প্রায় গরম হয়ে এসছে। এবার তেল গরম হয়ে আসার পর একে একে পনিরের টুকরোগুলো দিয়ে ফ্রাই করে নেব।
We'll make the most of
তো পনিরের টুকরোগুলো এবার একে একে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। খুব বেশি ডিপ ফ্রাই করব না, জাস্ট হালকা ফ্রাই করে নেব।
Been daydreaming about it. Come on, just take my hand. 'Cause our vibe is irreplaceable. You don't see this kind of love no more. It's special, one of a kind, yeah.
পনিরগুলো এখানে হালকা ফ্রাই করার কথা ছিল, যদিও আমার একটু ডিপ ফ্রাই হয়ে গেছে। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো হালকা ডিপ ফ্রাই করে নিতে পারেন। পনিরের টুকরোগুলো সমস্ত তুলে নিয়েছি এবং ওই তেলের মধ্যেই এখন ছোট্ট ছোট্ট করে কুচোনো আদা এবং রসুন দিয়ে দিচ্ছি। আদা এবং রসুন দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই। তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে এবার হালকা নাড়াচাড়া করে নেব, না হলে পুড়ে যাওয়ার চান্স থাকবে। তো তেলের মধ্যে দেওয়ার পর দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ছোট্ট ছোট্ট করে আদা এবং রসুন কুচিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এইভাবেই পেঁয়াজগুলোকে ডুমো ডুমো করে কেটে নেবেন। আর সাথে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামগুলো এইভাবেই ডুমো ডুমো করে কেটে নিয়েছি দেখুন।
এরপর দিয়ে দিচ্ছি আমি একটা ছোট্ট টমেটো কুচি। টমেটোগুলো ওইভাবেই একইভাবে কেটে নিয়েছি।
If you let me be your girl,
দিয়ে দেওয়ার পর এটা খুব ভালোভাবে নাড়াচাড়া করব। এবার এর মধ্যে দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা এবং পরিমাণ মতো নুন। নুন দিয়ে এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করব। এইভাবে নাড়াচাড়া করতে করতেই খুব অল্প সময়ের মধ্যেই এগুলো প্রায় সিদ্ধ হয়ে যায়, কারণ পেঁয়াজ ক্যাপসিকাম এগুলো খুবই নরম হয়, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বেশি টাইম লাগে না। দেখুন প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে এসছে। ক্যাপসিকাম পেঁয়াজ একেবারেই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো সস পরিমাণ মতো। টমেটো সসটাও আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, আপনারা যদি বেশি চান দিতে তো সেটাও দিতে পারেন, সেটা আপনাদের নিজেদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। তো দিয়ে দিলাম টমেটো সস। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিলি সস। এই মুহূর্তে আমার কাছে সয়া সসটা নেই, যার জন্য দিতে পারলাম না। আপনারা অবশ্যই পরিমাণ মতো সয়া সসটা ব্যবহার করবেন, তাতে টেস্ট আরও ভালো আসবে। আর এরপর আমি নিয়ে নেব কর্নফ্লাওয়ার। তো একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি 1 চামচ কর্নফ্লাওয়ার। এবার এটা অল্প জল দিয়ে খুব ভালোভাবে চামচের সাহায্যে গুলে নেব। ভালোভাবে গুলে নেওয়ার পর এবার এটা দিয়ে দেবো কড়ার মধ্যে ক্যাপসিকামের উপরে। খুব ভালোভাবে গুলে নিচ্ছি, কারণ অনেক সময় শক্ত হয়ে লেগে যায়। তো হয়ে গেছে, দেখুন দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। এরপর ভেজে রাখা পনিরের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিয়ে খুব ভালোভাবে পনিরের সাথে মশলাটা মিক্স করে নেব। মশলাটা মিক্স করে নেওয়ার পর লো ফ্লেমে 2 মিনিটের জন্য রেখে দেব, যাতে খুব ভালোভাবে পনিরের মধ্যে মশলাগুলো ঢুকে যায় আর যাতে পনিরটার টেস্টটা আরও বেশি ভালো হয়। তো রেডি হয়ে গেছে আমার চিলি পনির। খুবই অল্প সময়ের মধ্যে রেডি হয়ে গেল চিলি পনির। আমার এই আজকের recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে বাড়িতে ট্রাই করবেন। ট্রাই করার পর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে আজকের এই recipe টা আমার। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে পাশে থাকবেন। আর যারা পুরনো বন্ধু আছেন তারা ভিডিওটি দেখে লাইক কমেন্ট অবশ্যই করবেন। দেখা হচ্ছে পরের কোনো recipe র ভিডিওতে, না হলে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই বাই।